নমস্কার, আমি GIRIDHARI ROY, পিতা স্বর্গীয় ডক্টর সুধীরঞ্জন রায়, নিবাস শিকারপুর, নদিয়া। আমি শিকারপুর উচ্চ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উনিশশো নিরানব্বইয়ের মাধ্যমিক ব্যাচ এবং দু হাজার এক সালের উচ্চ মাধ্যমিক ব্যাচ এবং বর্তমানে আমি একজন পুরোহিত। আমার পিতা স্বর্গীয় ডক্টর সুধীরঞ্জন রায়, উনিও এই বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র ছিলেন। আমাদের বিদ্যালয় গুটি গুটি পায়ে একশো পঁচিশ বছরে পদার্পণ করেছে, এটা ভেবে আমার ভীষণ আনন্দ হচ্ছে। বিদ্যালয়ের একশো পঁচিশ বছরের পূর্তির সার্বিক সাফল্য কামনা করি। আগামী উনিশ, কুড়ি, একুশ, বাইশ ও তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বিদ্যালয়ের একশো পঁচিশ বছর পূর্তির অনুষ্ঠানগুলি সফল হোক। প্রতিটি অনুষ্ঠান দেখার জন্য আমি উপস্থিত থাকছি, আপনারা উপস্থিত থাকছেন তো? বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে আমি বিদ্যালয়ের কিছু স্মৃতিচারণ করতে চাই। তখন উনিশশো চুরানব্বই সাল, শিকারপুর বারুইপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে উত্তীর্ণ হয়ে পঞ্চম শ্রেণীতে এই বিদ্যালয়ে ভর্তি হলাম। টানা দু হাজার এক পর্যন্ত পড়াশোনা। পরিচয় হলো স্কুলের স্বনামধন্য শিক্ষক মণ্ডলীদের সঙ্গে। অজিত বাবু, অধীর বাবু, অক্ষয় বাবু, মুরারি বাবু, তাপস বাবু, বিমল বাবু, মানব বাবু, দিবাকর বাবু, চন্দ্রভানু বাবু, গোপাল বাবু, নন্দবাবু, হেমন্ত বাবু, সুরেশ বাবু, প্রশান্ত বাবু, সন্তোষ বাবু, গৌরবাবু, দিলীপ বাবু, অনিল বাবু, মীর কালাম বাবু, দীপক বাবু, সনদ বাবু, অজিত বাবু ইত্যাদি। তাদের শিক্ষা আজ অনেক প্রাক্তনীদের উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। স্কুলের শিক্ষাকর্মী অঞ্জনা মাসি, উমাদা, বাবলুদা, রবীন্দা, আশিসদা, এরাও ছাত্রছাত্রীদের ভীষণ ভালোবাসতেন। তাদের প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। আমাদের সময় ফাইভ টু এইট অবশ্য কোনো ছাত্রী ছিলেন না। ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত পার্শ্ববর্তী school, Subhabini school, Kechuadanga school, Danengmar school থেকেই বেশি ছাত্রীরা আসতেন, ছাত্ররা তো ছিলেনই। আমাদের আক্ষেপ ছিল আমাদের সময় কোনো শিক্ষিকা ছিলেন না। আজ সেই সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীর মধ্যে শিক্ষাকর্মীদের মধ্যে অনেকেই ইহজগতের মায়া মমতা কাটিয়ে পরলোক গমন করেছেন। সেই সমস্ত মহান শিক্ষক বা শিক্ষাকর্মী অজিত বাবু, অক্ষয় বাবু, গোপাল বাবু, হেমন্ত বাবু, চন্দ্রভানু বাবু, সনদ বাবু, গৌর বাবু, তাপস বাবু, উমাদা, বাবলুদা, এদের আত্মার শান্তি কামনা করি।
মনে পড়ে আমাদের ক্লাসমেটদের কথা। মানব, মৃন্ময়, মোহন, পার্থ, চণ্ডী, অলোক, দীপ্ত, বান্টি, সুরজিৎ, পিকা, সুকান্ত, বিজয়, অতনু, বিকাশ, ইন্দ্রকিশোর, প্রকাশ আমাদের সানু ভাই, জয়দেব, সুব্রত, নিশীথ, সন্তোষ, কুন্তল, তন্ময়। শিকারপুর হাসপাতালের রাকেশ, শ্রাবণী, অনির্বাণদের কথা। বান্ধবীদের মধ্যে মৈত্রী বাগজি, সোমা স্বর্ণকার, সুলেখা পাল, কৃষ্ণা, অসীমা, তাপসী, এরা আমাদের ক্লাসমেট। এদের অধিকাংশই আজ প্রতিষ্ঠিত। মৈত্রী এবং সোমা এরা পড়াশোনায় ভীষণ ভালো ছিল। মনে পড়ে ফাইভ সিক্সে গৌরবাবুর কর্মশিক্ষার ক্লাস। তিনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে কাগজের খাম তৈরি করতে হয়। হাতে তৈরি সাবান আমরা তার কাছ থেকেই শিখেছিলাম। একটি গাছ একটি প্রাণের প্রেরণা স্কুলের শিক্ষকদের কাছ থেকে পেয়েছিলাম। স্কুল চত্বরে ফুলের বাগান তৈরি, তার যত্ন নেওয়া, এগুলো হাতে কলমে শেখানো হতো। আমাদের লাগানো বেশ কিছু বড় গাছ আজও সেই স্মৃতি বহন করে চলেছে। সনৎবাবু ও হেমন্তবাবুর হাতের কঞ্চির লাঠির মার অনেকেই খেয়েছি। সনৎবাবুর বেঞ্চ মার, ব্যাগ মার, দেয়াল মার খেয়ে আমরা ইংরেজি শিখেছি। সংস্কৃতের শিক্ষক হেমন্তবাবু আমাকে ভীষণ ভালোবাসতেন। তার বাড়িতে ডেকে বিনা পারিশ্রমিকে সংস্কৃতের শিক্ষা দিতেন। তিনি আমাকে বলতেন, দেখ বেটা, তুই বামুনের ছেলে, সংস্কৃতের অ আ আর ব্যাকরণটা ভালো করে শিখে রাখ, চাকরি না পেলেও ভবিষ্যতে পূজা করে পেট চালাতে পারবি। তখন ক্লাস সিক্সে পড়ি। হঠাৎ পিতৃবিয়োগ হয়, গার্জেনলেস হয়ে পড়ি, ভীষণ আর্থিক সংকট। এগারো বারো দু বছরে স্কুলেরই শিক্ষক দীপক সাহা স্যার বিনা পারিশ্রমিকে আমাকে প্রাইভেটে ইংরাজি শিক্ষা দিয়েছেন। দিবাকর বাবু বা তাঁর ছেলে চন্দনদা এগারো বারো দু বছরে কমার্সের সাবজেক্টগুলোতে আমাকে সম্পূর্ণ ফ্রি টিউশন দিতেন। আমি অবশ্য কমার্সের ছাত্র ছিলাম। তাদের কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকব। বিদ্যালয়ে প্রত্যেক বছর প্রজাতন্ত্র দিবস, নেতাজি জন্মজয়ন্তী, স্বাধীনতা দিবস, রবীন্দ্র জন্মজয়ন্তী পালিত হতো। গান, আবৃত্তি, কুইজ এগুলি হতো। নেপাল স্মৃতি ফুটবল ম্যাচ কিংবা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এগুলো তো হতোই, আমরা অংশগ্রহণ করতাম। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজ বিতরণের পরে প্রত্যেক বছর প্রতি ক্লাসের যারা ফার্স্ট বয়, সেকেন্ড বা থার্ড পজিশন হতো পড়াশোনায়, এদের সকলকে ওই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শেষে প্রাইজ দেওয়া হতো।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড এদের মাইকের নাম ধরে যখন প্রাইজ দিত ভীষণ আনন্দ পেতাম। আমিও বহুবার সেই প্রাইজ পেয়েছি। বিদ্যালয়ে আনন্দের মাঝেও নিরানন্দ লুকিয়ে থাকে। মনে পড়ে উনিশশো সাতানব্বইয়ের পাঁচই সেপ্টেম্বরের কথা। তখন আমরা ক্লাস এইটে পড়ি। স্কুলে শিক্ষক দিবসের অনুষ্ঠান হবে, হলঘরে সবাই জমায়েত হয়েছি। এমন সময় সংবাদ এলো বিশ্বজননী মাদার টেরিজার প্রয়াণ হয়েছে। আমরা স্কুলেই শোক জ্ঞাপন করে দুঃখ ভরা মনে বাড়ি ফিরে এলাম। সেবার যখন ক্লাস নাইনে পড়ি, উনিশশো অষ্টানব্বই এর তেরোই জানুয়ারি ভয়ঙ্কর কালো দিন নেমে এলো। পিকনিক সেরে বাড়ি ফেরার পথে জলঙ্গির পদ্মা নদীতে বাস উল্টিয়ে বাষট্টি জন ছাত্রছাত্রীর অকালে প্রাণ চলে গেল। পাটাবোকা শ্মশানে সারি সারি শবদাহ আজও বুকের ভিতরটা কেঁদে ওঠে। আট বছরের স্কুল জীবনের স্মৃতিচারণ কি আর দু এক মিনিটে বলে শেষ করা যায়? যাই হোক, স্কুলের দু হাজার সালের শতবর্ষের অনুষ্ঠানে তখন আমরা টুয়েলভে পড়ি। ভলেন্টিয়ার হিসাবে স্কুলে রাত্রি যাপন করে সহযোগিতা করেছিলাম। সেই বছর স্কুলে এসেছিলেন সিনেমা আর্টিস্ট বিপ্লব চ্যাটার্জি, এসেছিলেন আইপিএস নজরুল ইসলাম। একটি নাটক উপস্থাপিত হয়েছিল, মধু মালঞ্চ কন্যা। বেশ আনন্দ হয়েছিল। যাই হোক, বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের বলবো, শিক্ষক হলেন ভবিষ্যতের পথপ্রদর্শক। শিক্ষক শিক্ষিকাদের কথা মেনে পড়াশোনা চালিয়ে যাও, উজ্জ্বল ভবিষ্যৎ তোমাদের হাতছানি দিচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার স্কুলের একশো পঁচিশ বছরের পূর্তির সাফল্য কামনা করছি। নমস্কার।